করোনা নামের মহামারী তুমি যাও, তুমি যাও। করোনা নামের মহামারী তুমি যাও, তুমি যাও। একটা বিনীত অনুরোধ, তোমার ভয়টাকে রেখে যাও। ওগো ভয়, তোমারই হোক জয়। তুমি নির্ভীক তরবারি, তুমি নির্মেদ অক্ষয়, তোমারই হোক জয়। তোমার জন্য বন্ধ হয়েছে, ওগো ভয়, তোমার জন্য বন্ধ হয়েছে সভ্যতা নামে দূষণ। তোমার জন্য বহুদিন পরে আকাশে হাসছে পূষণ। তোমার জন্য মানুষ ভুলেছে পুষে রাখা বিদ্বেষ। ভয় শুধু ভয় করে দিল বিভেদহীন এক দেশ। কারোর মুখই যাচ্ছে না দেখা, কারোর মুখই যাচ্ছে না দেখা আল্লাহ অথবা রাম। সবার মুখী মাস্কেতে ঢাকা, সবার কপালে ঘাম। হাতে নাগরিক পঞ্জির খাতা, কাগজে চায় প্রমাণ। হাতে নাগরিক পঞ্জির খাতা, কাগজে চায় প্রমাণ। এখন তারা কোথায়, দিতে পারেন সন্ধান? মৃত্যুর কোনো দেশ তো লাগে না, কাঁটা তার ছিঁড়ে যায়। মৃত্যুর কোনো দেশ তো লাগে না, কাঁটা তার ছিঁড়ে যায়। নগর থাকলে নাগরিক, সেই নগরকে কে বাঁচায়? রোজ আমাদের হিংসে মন্ত্র শেখায় যে পুরোহিতি, রোজ আমাদের হিংসে মন্ত্র শেখায় যে পুরোহিতি, যুগ যুগ ধরে আমরা তো জানি তার নাম রাজনীতি। করোনা তোমার ভয় বন্ধ সে মন্ত্র উচ্চারণ, করোনা তোমার ভয় বন্ধ সে মন্ত্র উচ্চারণ। মানুষ বুঝেছে জীবন নেই পুরোহিত প্রয়োজন। করোনা তুমি যাও, তুমি যাও শেহজাদি, শুধু ভয়টুকু থাক, হোক ভয়টা সাম্যবাদী।